নমস্কার, আমি Thoughts of Dip. আসছে এক নতুন এপিসোড, যার মধ্যে পাবেন অনেক তথ্য, বাংলার পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, যেগুলোকে নিয়ে আলোচনা হবে। আমাদের সাথে ম্যাম রয়েছেন আর্কিওলজিস্ট এবং গবেষক। যেসব পুরনো ইতিহাস লুকিয়ে রাখা হয় সেগুলোকে আমরা খুঁড়ে নিয়ে আসবো আপনাদের সামনে।
আমি আলোচনা করব পশ্চিমবাংলার লুকিয়ে রাখা ইতিহাস, যা লুকিয়ে রাখা হয়েছিল একটা প্রোপাগ্যান্ডা ন্যারেটিভ হিসেবে।
শুধু ইতিহাস না, বর্তমান পরিস্থিতি, নারী সুরক্ষা এবং এখন যে প্রশাসনের যে অবস্থা চলছে সেই সব নিয়েও আমরা তথ্য নিয়ে আসবো এবং ম্যাম যেসব কাজ করেছেন সে কাজের মাধ্যমেও সেই সব তুলে আনবো।
পশ্চিমবাংলায় নারী সুরক্ষা এখন একটা ভীষণ বেদনাদায়ক পরিস্থিতির মধ্যে যাচ্ছে। আমি আশা করছি সরকার পাল্টানোর পর এই জিনিস এই পরিস্থিতিটা পাল্টাবে।
নারী সুরক্ষা, প্রত্নতাত্ত্বিক যেসব সাইট রয়েছে সেইগুলোর সংরক্ষণ, এগুলো নিয়ে প্রশাসনের কি ভূমিকা বা তাদের কি ব্যর্থতা, সেটা নিয়েও আলোচনা হবে এই এপিসোডে।
আমাদের পশ্চিমবাংলার আর্কিওলজিক্যাল সাইটের যা অবস্থা এবং নারী সুরক্ষার যা অবস্থা, আমি তো সম্পূর্ণভাবে প্রশাসনকেই ব্যর্থতার জন্য দায়ী করব।
আমাদের ভিডিওতে সম্পূর্ণ ডাটা, নিরপেক্ষতা এবং তথ্য কথা বলবে, আপনারা বিচার করবেন। আসছে খুব তাড়াতাড়ি আমাদের এপিসোড, চোখ রাখুন Thoughts of Dip-এ।